এরকম দামি জামদানি পছন্দ, ওয়াও, এই শাড়িটা ভীষণ সুন্দর। আমি কিন্তু আপু এটা একজনকেই দিতে পারবো, সবাইকে দিতে পারবো না। শাড়ির আঁচলটাই এত সুন্দর করে কাজ করা দেখেন, এটা হচ্ছে টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানিতে এরকম সুন্দর করে আপনার এগুলা কিন্তু কাস্টমাইজ করা শাড়ি, হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব তাঁতি দ্বারা বা বোনা হয়, তার উপর এরকম করে কাটচুপির কাজ করা, অনেক সুন্দর এই শাড়িটা। তারপরে শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস আছে। ওয়াও, কি যে ভীষণ সুন্দর এই শাড়ির কালারটা দেখে ভালো লাগতেছে। আপনি এটা যে কোনো অনুষ্ঠানে দেখেন শাড়ির কুচিতে এরকম কাজ করা থাকবে, যে কোনো অনুষ্ঠানে আপনি এই শাড়িটা পরে যাবেন, সবাই জাস্ট তাকায় থাকবে। এটা হচ্ছে শাড়ির কুচির কাজ, আর এটা হচ্ছে শাড়িতে এরকম ব্লাউজ পিস থাকবে। অনেক সুন্দর আপু এই শাড়িগুলা। আপনারা আমাদের অনলাইনে তো অর্ডার করতে পারবেন ডেফিনেটলি, এবং শোরুমে আসলে তো অভাব পাবেন না এই ধরনের শাড়ির। এরপরে দেখেন এইরকম আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। এটা আমি একটু খুলে আমার গায়ের মধ্যে ধরে দেখাই, তাহলে গায়ের মধ্যে ধরলে কি শাড়িগুলো আরো বেটার বুঝতে পারেন আপনারা। ওয়াও, এই শাড়িটা কি সুন্দর দেখেন, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এত সুন্দর। এই এই প্রত্যেকটা শাড়িতে দেখবেন এরকম শার্টিন সিল্ক কাপড় দিয়ে আমরা পট্টি করে টার্সেল করে, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন করা আপু, একদম প্রত্যেকটা আমাদের প্রোডাকশন হাউসে প্রোডাকশন করা। এইরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে দেখেন এই শাড়িগুলো আপু, ওয়াও ভীষণ সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড আর অনেক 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 ডিফারেন্ট লুক দিবে এই শাড়িগুলো আপনাকে। ওয়াও, এত ভাল লাগে দেখেন, গায়ের মধ্যে ধরলেই কিরকম ভাল লাগতেছে, অনেক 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 সুন্দর লাগতেছে এই শাড়িগুলা। সো আমি এই শাড়িটা যদি একটু এভাবে ধরে দেখাই, হ্যাঁ, এন্ড এটার সাথে যদি আমি একটু ব্লাউজ পিসটা এরকম করে ধরে দেখাই, ওয়াও ভীষণ সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিবেন, আপনার যার যেটা লাগে আপনারা জাস্ট দেখেন। আমাদের শোরুমে আসলে এটাতে আবার দেখেন সাইডে আমরা এরকম গোটা পাতি লেস করে দিছি, নিচে এরকম চওড়া পাড় করে দিছি, পট্টি করে দিছি। এইটা পুরো শাড়িটা এরকম কাজ করা থাকবে। ওয়াও, একটা চেয়ে একটা কালার। আপনি যে কোনো পার্টি, বিয়ে হোক, যে কোনো পার্টিতে আপনি পরে যান, সবাই জাস্ট তাকায় থাকবে আপু। এই শাড়িগুলো এত বেশি সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ, মানে শাড়ি দেখেই ভালো লাগতেছে আপু। এন্ড আমাদের শোরুমে প্লিজ আসেন, এগুলার অনেক কালেকশন পাবেন, অনেক ডিজাইন পাবেন, অনেক রকমের ডিজাইন পাবেন। একটার চেয়ে একটা শাড়ি আপু দেখেই ভাল লাগতেছে। ওয়াও, একদম চোখ জুড়াই যেতেছে শাড়িগুলা দেখে। এরপরে দেখেন আপনার আহ এখানে দেখেন আরো সুন্দর শাড়ির কালেকশন আছে। এই আমার পিছন থেকে ওই সাদা শাড়িটা নিয়ে আসো তো, সাদা শাড়িটা অনেক আপুরা দেখতে চাইতেছেন, আমি দেখাই দিতেছি। ওয়াও, এটা দেখেন আরেকটা জামদানি, মাই গড কি যে সুন্দর এই জামদানিগুলো আপু বারো হাজার পাঁচশো করে মাত্র। যে কোনো জায়গা থেকে কম প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে শাড়ি দেই। এটা হচ্ছে দেখেন অনলি বারো হাজার পাঁচশো করে পাবেন। এই শাড়ির কালার ডিজাইন সবগুলো চোখে লেগে থাকার মতো। ওয়াও, এইটা দেখেন, ইস, এইটা তো আমার ভীষণ পছন্দের ডিজাইন। এন্ড আপ ও এইটার সেমটার সাদাটা দেখাইছি না, অফ হোয়াইটের মধ্যে ছিল ওইটা।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন এন্ড কালার, এই যে জামদানিগুলো এত সুন্দর করে কাজ করা, এন্ড যে কোনো জায়গা থেকে দেখবেন আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দেই। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ, এন্ড প্রাইস পড়তেছে এই সুন্দর শাড়িগুলো বারো হাজার পাঁচশো করে এই জামদানি, যেটাই আপনি নেন। অনেকগুলো আমি কিন্তু দেখিয়েছি অলরেডি, একটা চেয়ে একটা বেশি সুন্দর। অনেক আপুরা আমার পিছনের এই সাদা শাড়িটা দেখতে চাচ্ছিলেন, এটা আমি একটু আপনাদেরকে দেখা দিই। এটার প্রাইসও কম, মানে তুলনামূলক প্রাইস অনেক কম। ওয়াও, এটা পুরো দেখেন একটা ময়ূর বা একটা পিকক করা আছে আঁচলে, পুরো কারচুপির কাজ করে বা হাতে করে, তা এগুলো আপনার এটা হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড পেইন্টের উপরে এইরকম করে কারচুপির কাজ করা। দেখেন ময়ূরটা কি সুন্দর লাগতেছে ভাই রে ভাই। এই শাড়িটা ভীষণ সুন্দর এন্ড এইটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। এটা হচ্ছে দেখেন শাড়িটা যখন পরবেন আপনার বুকের উপরে এই কাজটা আসবে, পুরো শাড়িটাই কিন্তু এরকম। আল্লাহ কি সুন্দর লাগতেছে এটা গো, অনেক সুন্দর একটা শাড়ি আপু, এটা দেখছেন? ওয়াও, পুরো আঁচলটা হচ্ছে এরকম ময়ূর, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো শাড়িটা এরকম, শাড়িটা দেখেই আমার ভালো লাগতেছে। এন্ড স্পেশালি আমি পার্সোনালি সাদা শাড়ি ভীষণ পছন্দ করি, মানে একটু পছন্দ করি বললে ভুল হবে। এটা হচ্ছে শাড়ির পিঠের মধ্যে যাবে, সরি এটা হচ্ছে ব্লাউজের পিঠের মধ্যে যাবে। এই এই পিককের যে আপনার ময়ূরের যে পলক, এটা না পলকটা, এটা হচ্ছে ব্লাউজের পিঠের মধ্যে যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের হাতার মধ্যে যাবে। এই সুন্দর শাড়িটা হ্যান্ড পেইন্ট করা, কারচুপির কাজ করা, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। ভীষণ সুন্দর, মানে শাড়িটা দেখে চোখ জোড়ায় যেতেছে। যারা এইরকম শাড়ি পছন্দ করেন আমাদের শোরুমে, wow, oh God, this is really really beautiful. যা লাগে সেটাকে নিয়ে নিন। সো যার যার যেটা লাগে সেটার জন্য ইনবক্স করে ফেলেন। হ্যাঁ।